মাত্র আসছে, এক মিনিট হইলো, এক মিনিট, এক মিনিট আসছে, মাত্র আসছে।
আচ্ছা, এই মাত্রই আসছে এটা।
যদি কেউ প্রমাণ করতে পারে একটা নাট খোলা হয়েছে, গাড়ি একেবারে ফিরিয়ে দিয়ে দিব। বাংলাদেশ চ্যালেঞ্জ রেট আজকে দিয়ে দিব 1,45,000 টাকা। দুইটা কালো একটা অরেঞ্জ, কার কোনটা লাগবে? আমরা কিন্তু মিটার টেম্পারিং করি না, যেটা যতটুকু চলে অতটুকুই। ভাই বাঙ্গারি কিন্তু বিক্রি করি না। 95,000 টাকা FZX
একসাথে 13টা নেকেড ভার্সন দেখেন,
2024-এর 2,01,000 টাকা। হ্যাঁ, কিনা দাম 2 লক্ষ টাকায় কিনা
2,01,000 টাকায়। আচ্ছা, মানে 1000 টাকার লাভে গাড়ি।
দিয়ে দিলাম।
শুরু হয়ে গেল সত্যিকারের পাইকারি দামে বাইক। আজকে ভিডিওতে মিনিমাম রাজধানী থেকে 20 থেকে 30 হাজার টাকা কমে থাকবে বাইক। দেখেন এখান থেকে শুরু করে একদম আমার যতদূর চোখ যায় সব বাইক আর বাইক। আমরা আছি এই মুহূর্তে সোনারগাঁও মোটরসে। অলরেডি আমার সাথে ভাইয়া হাবিব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে নিয়ে আসছি সোনারগাঁ মোটরসের পক্ষ থেকে। আর সোনারগাঁ মোটরস মানেই ধামাকা আর বাইদের স্বপ্ন পূরণ। আজকে কি নাই, GSXR, SF, MT, FZX, version 3 deluxe, বলতে গেলে অসংখ্য বাইক নিয়ে আসছি আজকে। যুবকদের যে ক্রাশ বাইকগুলো আছে প্রায় 13টা, FI ডিক্স, FI ABS, orange silver, লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, সাদা আছে, কি নাই সব কালার আজকে নিয়ে আসছে, সব কিছু অ্যাভেলেবেল সোনারগাঁ মোটরসে। সবাই দেখতে থাকুন।
এগুলো সব নেকেড, হ্যাঁ একসাথে 13টা নেকেড ভার্সন দেখেন, এগুলো সব নেকেড ভার্সন।
হ্যাঁ, নেকেড ভার্সন নাম
আর এই পাশে হইলো ভার্সন 2, জিক্সার ভার্সন 3 সব এই পাশে আছে। ভাই আজকে সর্বনিম্ন কয় টাকার বাইক আছে আজকে?
49,000 টাকা পাবেন আজকে ডিজিটাল প্লেটের বাইক, তাও আবার ঢাকার নাম্বার। আরেকটা বাইক আছে 1,10,000 টাকা কম মার্কেট প্রাইস থেকে, তাও আবার ফ্রেশ কন্ডিশন।
আপনি বলছিলেন ভাই।
এই যে মাত্র আসছে, এক মিনিট হইলো, এক মিনিট, এক মিনিট আসছে, মাত্র আসছে।
হ্যাঁ আচ্ছা, এই মাত্রই আসছে এটা।
আজকে আমরা GSXR থেকে শুরু করি।
জিএসএক্স দিয়ে শুরু করি আগে।
ডুয়েল চ্যানেল ABS, 5.5 লক্ষ টাকার গাড়ি আজকে দিয়ে দিব 2,95,000, আচ্ছা আরও 5,000 টাকা কম, 2,90,000 টাকা। ডুয়েল চ্যানেল ABS, তাও আবার ব্ল্যাক কালার, ভাবা যায়, ঢাকার নাম্বার, সুপার ডুপার, 2,90,000 টাকা GSXR পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
2,90,000-এ। দেখেন ভাই, মানে SF এর দামে আজকে GSX পাইতেছেন।
হ্যাঁ, GSXR দিয়ে দেবো ইনশাল্লাহ, সুপার ফ্রেশ ভাই, বাঙ্গারি বিক্রি করি না, বাঙ্গারি বিক্রি করি না।
আমি সামনে থেকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে একটু। আছে কিন্তু এক পিস, এক পিস আছে। আচ্ছা, এই যে SF দেখেন
এই যে SF FI ABS 2023-এর ফার্স্ট মালিক, দুইটা চাবি, তাও আবার papers update, super duper condition, 2,28,000 টাকা প্রাইস, FI ABS, তাও আবার SF 28,000 টাকা, তো super fresh condition, super fresh, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, 2023-এ কিনা গাড়ি।
2,28,000-এ। এই যে MT-15
এই যে MT-15 black colour, এই যে কালো পরির বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিয়ে দিব, আসবেন মাত্র 2,35,000 টাকায় 5 লক্ষ টাকার গাড়ি, তাও আবার ঢাকার নাম্বার 21-এর, ভাবা যায় অর্ধেক দামে, অর্ধেকের চেয়েও তো কম ভাই, 2,35,000 টাকা, তাও আবার ব্ল্যাক কালার।
2,35,000-এ, মানে অর্ধেক দামে, নতুন দাম থেকে অর্ধেক দাম,
এই যে FZX 2 লক্ষ টাকার নিচে, 1,95,000 টাকা FZX, 3.5 লক্ষ টাকার গাড়ি 1,95,000 টাকা, 2 লক্ষ 20, 30, 35, 2.5 লক্ষ টাকা বিক্রি করে।
1,95,000-তে। ঢাকাতে কত বিক্রি করে ভাই এগুলা? দেখেন দেখেন দেখেন, 1,95,000-তে পাইতেছেন, এটা 1,15,000-তে।
এই যে 1,95,000, 1,15,000, কোনটা নেবেন, কোনটা নেবেন আসেন।
আচ্ছা, দুইটা পাশাপাশি আছে, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা যেটা যার যেটা লাগে আসবেন ইনশাল্লাহ। এই যে ভার্সন 3 ডিলাক্স 2024-এর মডেল, 2,06,000 টাকা, 2024-এর, সুপার ফ্রেশ।
24-এ গাড়ি দেখেন, ডিলাক্স পাইতেছেন মাত্র 2,06,000। ভাই এগুলা নেবেন না কেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
2,06,000 টাকা নিতে হবে তো ভাই।
অসংখ্য বাইক আছে। আজকে লাইভটা যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এই পাশে সব রাখছি আমরা ভার্সন 2, এই যে আরেকটা ভার্সন 3 আছে
ভার্সন 2 3, ভার্সন 3 BS6 ইঞ্জিনের, 2021-এর মডেল, আনঅফিসিয়াল, 10 বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ গাড়ি, 1,68,000 টাকা। এটা কিন্তু BS6 Engine ভাইয়া, BS6 engine, এর জন্য একটু দাম বেশি।
1,68,000। আচ্ছা
1,68,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামি করে।
ওকে ওকে, দেখেন 1,68,000-তে পাইতেছেন BS6 ইঞ্জিনের ভার্সন 3।
ঢাকার নাম্বার, এই যে 55 সিরিয়াল, BS6 ইঞ্জিনের গাড়ি, তা আবার ABS কিন্তু কাজ করে 100%।
আচ্ছা এখানে দেখেন ভার্সন 2 আছে, পাশাপাশি তিনটা আছে।
এই যে ভার্সন 2 তিনটা, কোনটা নেবেন? হ্যাঁ, 2022, 2023, 1,66,000 টাকা, 1,71,000 টাকা, 2023-এর মডেল, 2022-এর মডেল, ব্লু কালার, ব্ল্যাক কালার।
হুম হুম আচ্ছা
এই যে 10 বছরের কাগজ করা 1,51,000 টাকা, 21-এর 31 সাল পর্যন্ত কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের কাগজের দামই তো 10,000 টাকা, ইয়া 30,000 টাকা।
1 লাখ। দেখেন দেখেন তিনটা আছে, যেটা আপনার পছন্দ হয়।
ভাই বাঙ্গারি কিন্তু বিক্রি করি না, দাম নিয়ে কোনো দামাদামির কোনো অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল, দাম নিয়ে কিছু বলতে পারবেন না। আসবেন চা খাবেন।
লাইভটা যেখান থেকে দেখছেন একটু সবাই কমেন্ট করে জানাবেন। এই এক শাড়ি আছে, এই শাড়ি সব নেকেড ভার্সন, এরপরে কম দামে কিন্তু অনেক বাইক আছে, সম্পূর্ণ লাইভ দেখেন।
ভাই 4,500 কিলো চলা মনোটন, যারা ভাবছেন নতুন কিনবেন, অরিজিনাল, দুইটা চাবি, সার্ভিস বুক সব অ্যাভেলেবেল, 2025-এর মডেল গাড়ি, 1,65,000 টাকা, মার্কেটের চেয়ে অনেক টাকা কম, সুপার ফ্রেশ, মানে কোনো ঘষা মাজা ভাঙ্গাচুরা কিছু নেই, ওয়ান টেস্ট অবস্থা আছে, 4,500 কিলো অরিজিনাল চলা।
আচ্ছা হুম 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 1,65,000-তে দেখেন। আচ্ছা এবার আসি নেকেটের।
আর নেকেট ভার্সনগুলো, হ্যাঁ হ্যাঁ আসেন।
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা,
আর একটা এফআই ডিস্ক মাত্র আসছে, এই যে যেটা বললাম যে
আর এই পাশে একটা, মোট এক ডজন আছে নেকেড ভার্সন,
কত, এই যে এই কালারটা কিন্তু 2,25,000 বিক্রি হয়, আমি দেখছি এফআই ডিস্ক অনেক বড় বড় শোরুম, আমরা দিয়ে দিচ্ছি 2,06,000 টাকা।
মাত্র 2,06,000।
মাত্র আসছে, এখনো ওয়াশ করিনি, মাত্র আসছে, 10 মিনিট হয়েছে, নতুন কালার।
দেখেন দেখেন একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ এই শোরুমের বাইক কিন্তু বেশিক্ষণ থাকে না। একটু সবাই যেখান থেকে দেখছেন যেটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে কমলা সুন্দরী দেখেন,
হ্যাঁ, 2024-এর manufacture, original, super duper condition গাড়ি, এফআই এবিএস, তাও আবার রেজিস্ট্রেশন করা, 64 সিরিয়াল, 2,26,000 টাকা, এফআই এবিএস 2,26,000 টাকা, সুপার ফ্রেশ গাড়ি।
64 সিরিয়াল, 2,26,000,
যারা ভাবছেন যে ফ্রেশ গাড়ি কিনবেন, আরেক কথা আমরা কিন্তু মিটার টেম্পারিং করি না, যেটা যতটুকু চলে অতটুকুই,
মিটারের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে প্রতিটা বাইকের। এই যে এফআই এবিএস 2022-এর ম্যানুফ্যাকচার, 23-এ কিনা, এটা 1,90,000 টাকা।
আচ্ছা হুম হুম
সবাই তো 2 লক্ষ টাকা বিক্রি করে, আমি 1,86,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
1,86,000-তে পাইতেছেন এই নেকেড ভার্সন FI ABS।
নেকেট ভার্সন FI ABS, তাও আবার পেপারস আপডেট।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে র্যাঙ্কনের লোগো আছে এখানে,
এই যে র্যানকন লোগো, এটা হচ্ছে এফআই এবিএস 2,10,000 টাকা।
2,10,000-এ 24-এর গাড়ি, ব্ল্যাক কালার।
24-এর, এই যে র্যানকন, এই যে 24-এর এফআই এবিএস 2,10,000 টাকা।
মানে নেকেড ভার্সন যারা কিনবেন বাজেট যাই থাকুক আসতে হবে।
আসতেই হইব, আসতে হইব। হ্যাঁ, 1,55,000 থেকে শুরু, কি নাই সব আছে, যার যেরকম বাজেট আসবেন ইনশাল্লাহ। এই যে এফআই 2024-এর 2,01,000 টাকা। হ্যাঁ, কিনা দাম 2 লক্ষ টাকায় কিনা
2,01,000 টাকায়। আচ্ছা মানে 1,000 টাকা লাভে গাড়ি।
দিয়ে দিলাম।
ভিউয়ার্সরা নেক, বললাম না এই যে মাত্র আসলো একটা, দিয়ে দিলাম।
নিয়ে স্বপ্ন পূরণ করুক। আচ্ছা, এই যে আরেকটা নেকেট দেখেন,
এটা হচ্ছে 23-এর কার্বোরেটর, 23-এর কার্বোরেটর 1,70,000 টাকা।
হুম হুম হুম
কেউ দিছে ব্ল্যাক কালার, 23-এর মডেল গাড়ি, 45 সিরিয়ালের গাড়ি, 1,70,000 টাকা, ফিকশন ফাইনাল।
1,70,000-এ।
এই যে এইটা আছে কার্বোরেটর,
দেখেন
1,65,000 টাকা।
1,65,000, 1,65,000, 1,70,000।
70।
ভাই কেন নেবেন না নেকেট ভার্সন?
হ্যাঁ, লাগলেই ফোন দিন।
আচ্ছা, এই পাশে হোয়াইট কালার আছে
এই যে 1,60,000-এর নিচে 1,57,000 টাকায় 22-এর কার্বোরেটর।
1,57,000-এ। একটু গ্রাফিক্সটা দেখেন।
সাউন্ড কিন্তু 100 100, ঢাকার নাম্বার।
আচ্ছা, মানে 1,57,000 ভাই, মনোটন তো এই দামে পাওয়া যায় না ভাই।
মনোটনের দামে, মনোটনের দামে ভাই।
দেখেন এই পাশে আরেকটা আছে
2000, এটাও 2022-এর 1 লক্ষ, এটাও 57,000 টাকা।
22-এর গাড়ি 1,57,000, মানে 1,57,000, 1,57,000, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, 1,57,000, 1,57,000। কোনটা নেবেন নেন। হ্যাঁ, এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ রেট আজকে দিয়ে দিব 1,45,000 টাকা, তাও আবার ঢাকার নাম্বার, 53 সিরিয়াল।
এই যে আবার জোড়া আছে ব্লু কালারের 1,45,000-এ। ভাই দিবেন নাকি আবার বলবেন সেল হয়ে গেছে ভাই?
ভাই কেন ভাই মিথ্যা কথা কেন বলবো, যেটা দিব সেটা দিব।
দেখেন ভাই 1,53,000-এর নেকেট।
এখনই অ্যাডভান্স করেন, বিশ্বাস না হলে অ্যাডভান্স করে রাখেন, দিয়ে দিব ইনশাল্লাহ।
আসেন আসেন আসেন,
ভিডিও শেষ হওয়ার আগে অ্যাডভান্স করেন, দিয়ে দিব।
আছে এক পিস এটা। আচ্ছা, এই পাশে আরেকটা 22-এর গাড়ি
হ্যাঁ, এই যে 22-এর একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে 1,68,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ করা, 10 বছরের পেপার।
1,68,000 এটা। আচ্ছা, 10 বছরের পেপারস।
পিছনে টায়ার দেখেন একেবারে ফ্রেশ, গাড়ির একদম র কন্ডিশন।
আচ্ছা, এই যে আরেকটা নেকেট আছে,
এটা হচ্ছে 2022-এর ওয়ান টেস্ট।
আবার নিচে আবার ইঞ্জিন কাট লাগাইছে।
এই যে কি করছে এটারে, দুইটা টায়ার একদম ব্র্যান্ড নিউ দেখেন।
এটা কত রাখতেছেন আজকে?
এটা 1,55,000 টাকা।
1,55,000-এ। এই শাড়িটা পুরোটা হলো নেকেট ভার্সন। যাদের নেকেট লাগবে মিস করেন না ভিডিওটা, অবশ্যই একটু শেয়ার করে দিন।
নেকেট ভার্সন
এক্সট্রিম দেখেন কয়টা আছে, 1 2 3টা এক্সট্রিম পাশাপাশি আছে।
এক্সট্রিম তিনটা আছে,
মনোটনের অভাব নাই, একটা দুইটা তিনটা চারটা। এই যে হর্নেটের জোড়া ভাই, হর্নেট কত করে দিবেন আজকে ভাই?
হন্ড্রেডের জোড়া 1,45,000-এ 23-এর মডেল, 1,15,000-এ 19-এর ডাবল ডিস্কের,
আচ্ছা, 23টা কি ডাবল ডিস্ক ভাই?
ডাবল ডিস্ক সিবিএস ডাবল LED.
CBS আছে?
হ্যাঁ, এই যে আরেকটা 19-এর ডাবল ডিস্ক আছে, 1,15,000 টাকা, 1,40,000 দিয়ে দেবো জান আজকে, 40।
আচ্ছা, এই যে এলইডি আছে কিন্তু। কত রাখবেন 19-টা? 1,15,000। আচ্ছা, 1,40,000।
হ্যাঁ, এই যে 23-এর মনোটন, 23-এর ম্যানুফ্যাকচার 100%, 1,35,000 টাকা, 1,33,000 টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, এই যে মনোটন ভাই, দ্রুত ফোন দিন, দ্রুত ফোন দিন।
23-এর।
23-এর গাড়ি এটা
এই যে আরেকটা 30 সিরিয়ালের মনোটন, ভাবা যায় 1,30,000 টাকা, ব্ল্যাক কালার মনোটন, তাও আবার 30 সিরিয়ালের 1,30,000-এ দিয়ে দিব ইনশাল্লাহ।
দেখেন 1,30,000-এ। এটা হলো 1,30,000 মনোটন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখেন দুইটা আছে আবার।
এই যে 22-এর এটা হচ্ছে 1,30,000 টাকা, 22-এর ম্যানুফ্যাকচার, 10,000 টাকা লসে।
লসে দিতেছেন কেন ভাই?
হ্যাঁ, দিয়ে দিব।
1,30,000, 1,30,000।
হ্যাঁ
ভাই ভাই নির্বাচনের আগে তো শোরুম খালি হয়ে যাবো ভাই,
ইনশাল্লাহ, খালি করার জন্য তো ভিডিও দিতেছি। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা 21-এর ম্যানুফ্যাকচার গাড়ি, সুপার ফ্রেশ, 1,25,000 টাকা।
এটা কিন্তু নির্বাচন স্পেশাল। দেখেন এখানে আরেকটা আছে 1,25,000।
স্মুথ সাউন্ড, 2024-এর যেরকম সাউন্ড এরকম সাউন্ড।
1,25,000, 1,30,000, 1,30,000, যেটা আপনার ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে নিয়ে যান, স্ক্রিনশট দেন, অ্যাডভান্স করে নিয়ে যান।
এই যে কালো কালার দুইটা এক্সট্রিম আছে।
এক্সট্রিম তিনটে, দুইটা কালো একটা অরেঞ্জ। কার কোনটা লাগবে? নাম্বার করা নেবেন নাকি ওয়ান টেস্ট নেবেন?
আচ্ছা,
ব্ল্যাক ভালো লাগে না অরেঞ্জ কালার নেবেন, নেন, কোনটা লাগবে আসেন। 1,51,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 25 থেকে 27, একটা স্ক্র্যাচও নাই।
1,51,000। আচ্ছা
1,51,000 নাম্বার করা। এটা হচ্ছে 1,45,000 টাকা ওয়ান টেস্ট। যাদের ওয়ান টেস্ট দরকার, অনেক দূরে নেবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, নিয়ে যান, কয়েকদিন চালান আবার দিয়ে দেন।
আচ্ছা, 1,45,000। এই যে রেড কালারটা,
হ্যাঁ, এটা 1,51,000 টাকা, অরেঞ্জ কালার।
এটাও 1,51,000-তে।
হ্যাঁ,
তিনটা আছে ভাই, একটা না একটা আপনার পছন্দ হবেই।
গাড়ি এক্সট্রিমগুলো পছন্দের গাড়ি, একেবারে সবগুলো 25-এর গাড়ি।
ও 25-এর মডেল সবগুলো। আচ্ছা, এই যে হাঙ্কের এবিএস আছে,
হাঙ্ক এবিএস 99,000 টাকা, লস প্রজেক্ট দিয়ে দিব।
বুঝলাম না ভাই,
এবিএস 100% ওকে আছে, সাউন্ড 100 100, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 99,000 টাকা।
ভাই দিবেন নাকি আবার বলুন সেল হয়ে গেছে।
বিশ্বাস না হলে স্ক্রিনশট দিয়ে অ্যাডভান্স করেন, বাসায় পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে দিবেন।
দেখেন একটা এবিএস গাড়ি লাখের নিচে, তাও কি সম্ভব?
99,000 টাকা সোনারগাঁ মোটরসে এগুলো সম্ভব।
আচ্ছা, এই যে হাঙ্ক আরেকটা আছে,
হাঙ্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, দুইটা tyre brand new, super fresh, engine টিঞ্জিন থেকে ধরে পেপারস আপডেট, 80,000 টাকা।
হুম হুম হুম, এটা হলো আবার 80।
1000-এর ভিতরে একটা, এইরকম কন্ডিশন।
আচ্ছা, 80,000 পাইতেছেন এটা।
হ্যাঁ, আসেন পালসার।
আচ্ছা, এই পাশে দেখেন রেডিয়ন আছে, ইগনোর আছে, অ্যাপাচির জোড়া আছে।
সবাই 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 লাইভটা শেয়ার করে দিবেন, সবাই যুক্ত থাকবেন।
একটু লাইভটা শেয়ার করে দিন আজকে, হাবিব ভাইকে একটু বেশি বেশি সাপোর্ট দিন, কারণ সুযোগ দিন একটু।
একটু একটু সুযোগ দিন, একটু সুযোগ দিন প্রবাসী ভাইরা, একটু সুযোগ করে দেন আমার, যাতে ভালোভাবে ব্যবসা করতে পারি। পালসার ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ, 19 থেকে 29 পর্যন্ত।
এই যে হুম হুম হুম,
ইঞ্জিন সাউন্ড 24-এর মডেলের মতো। মিস্ত্রি নিয়ে আসবেন, যদি ইঞ্জিনে 1 টাকার কাজ দেখাইতে পারেন গাড়ি একেবারে ফিরিয়ে দিয়ে দিব। যদি কেউ প্রমাণ করতে পারে একটা নাট খোলা হয়েছে, গাড়ি একেবারে ফিরিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
দেখেন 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 কত রাখবেন?
তাও আবার এবিএস এর ডিস্ক লাগানো আছে,
দেখেন এবিএস ভাই, কত রাখবেন এটা ভাইয়া?
কিন্তু এটা এবিএস না। 99,000 টাকা ডাবল ডিস্কের পালসার। কেউ দিছে 10 বছরের পেপারসের দাম 30,000 টাকা,
99,000। মানে কি শুধু 99,000-এ ভাই?
শুধু 99,000 টাকা পালসার ডাবল ডিস্ক, তাও আবার 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি,
যদি 10 বছরের কাগজের টাকা বাদ দেয়, গাড়ির দাম পড়ে মাত্র 70,000-এ।
70,000 টাকা ডাবল ডিস্ক।
ভাই পছন্দ হইব না কেন ভাই? স্ক্রিনশট নিয়ে এখনই ফোন দেন। এই যে সিঙ্গেল ডিস্ক আছে দুইটা, তিনটা,
দেন সিঙ্গেল ডিস্ক তিনটা আছে, তিনটা বাজেট। এই যে এটা হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা টমেটো রেট।
আমি আগে একটা কথা বলছি, আমি জট বিক্রি করি না। আসবেন, ইঞ্জিন সাউন্ড দেখবেন, তারপরে নেবেন, যাচাই বাছাই করে এরপরে নেবেন।
লাগলে সাথে করে মেকার নিয়ে আসবে।
মেকার তো 100% নিয়ে আসবেন, আপনার পছন্দ হলে নেবেন, নয়তো চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত সবার।
আর
60,000 60,000 60,000, যেইটাই নেন 60,000 60,000 করে।
এই তিনটা 60,000 করে, একটা দুইটা।
দুইটা ডিজিটাল প্লেট আছে, এটা প্লেটটা নাই।
আচ্ছা আচ্ছা, এই তিনটা 60,000 করে। এই যে বোল্ট দেখেন, গরিবের MT-15।
হ্যাঁ, গরিবের MT-50 2022-এর ম্যানুফ্যাকচার, সবাই বলে 21-এর পর আসে না, কিন্তু এটা 22-এর ম্যানুফ্যাকচার।
আচ্ছা,
ঢাকার নাম্বার কত জানেন? 73,000 টাকা।
শুধু 73 ভাই? এগুলো তো মানুষের 95, 1,10,000 অনায়াসে বিক্রি করে,
মাত্র 73,000। বিক্রি করুক, আমি কি 73,000 বিক্রি করলে আমার লাভ হবে না? 100% হবে।
মানে কমে কিনতে পারলেই কমে দেওয়া যায়।
কমে কিনতে পারি। এই যে
এই দেখেন 4B, এই যে 4B আছে দেখেন, ব্ল্যাক কালার 4B, কালো, সিঙ্গেল ডিস্ক,
ব্ল্যাক কালার, কালো পরি, মাত্র কত জানেন? 90,000 টাকায় ব্ল্যাক কালার 4B, তাও আবার R15-এর হ্যান্ডেল বার লাগানো আছে।
শুধু 90।
দেখ
দেখেন 3 পার্ট হ্যান্ডেল, দেখেন 90,000 পাইতেছেন এই 4Bটা।
কালো পরি
আচ্ছা, আর এই যে অ্যাপাচি জোড়া আছে এখানে, জোড়া অ্যাপাচি, হলুদ আছে, টিয়া কালার আছে।
জোড়া আছে, কোনটা নেবেন? 85,000 টাকা, 10 বছরের কাগজ করা, 55,000 টাকায় আরটিআর, ডিজিটাল প্লেটের আরটিআর 55,000 টাকা,
আচ্ছা, 55,000, আর হলো 85,000।
85,000 টাকা। ওইটা 10 বছরের কাগজ, এটা 2 বছরের কাগজ।
আচ্ছা, এই যে ইগনিটর আছে দেখেন, ইগনিটর 25।
ইগনিটর আছে ওয়ান টেস্ট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ, মাত্র 75,000 টাকা।
হুম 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 এটা হলো 75,000-এ।
1,50,000 টাকার গাড়ি মাত্র 75,000 টাকা, অর্ধেকের চেয়ে কম।
দেখেন ছোটো লাগানো আছে, বড় গাড়ির মতো লাগে দেখতে, 3D logo, IBS আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল 3D logo ভাই, সিবিএসটা অরিজিনালটা, 22-এর ম্যানুফ্যাকচার।
আচ্ছা, এই পাশে দেখেন রেডিয়ন আছে।
হ্যাঁ, এই যে যারা একটা টিপটপ গাড়ি খুঁজতেছেন, রাইড শেয়ার করবেন, 1 লিটার তাহলে 60 মাইলেজ লাগবেই লাগবে, তাও আবার নতুনের মতো লাগবে, নতুন কিনবেন না, নতুনের চেয়েও 40,000 টাকা কমে নেন।
আচ্ছা,
এক লক্ষ এক, এই যে এটা হচ্ছে না, নতুনের চেয়ে 60,000 টাকা কম, 1,40,000 টাকা পেপার সহ, এটা একেবারে ফিক্সড ফাইনাল 80,000 টাকা।
কালারটা সুন্দর সুন্দর, পার্পল কালার, 80,000-এ।
সুপার ফ্রেশ কিন্তু ভাই, হ্যাঁ একটা স্ক্র্যাচও নাই, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ, চলছে কম।
অনেক শক্ত বডি কিন্তু এটার, ডিজিটাল প্লেট আছে, সিটটাও বেশ বড়, ফ্যামিলি রাইড করতে পারবেন।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, এক টাকার কাজ নাই। যারা 80,000, এক টাকা কম হবে না।
80,000, বরাবর 80,000।
যারা ভাবতেছেন একটা রেডি গাড়ি কিনবেন, আসবেন, নিবেন, চালাবেন, 1 বছর গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি, মিস্ত্রি নিয়ে আসবেন।
ভাই আইসা লাগলে চালায় নেন।
এই যে ভিডিওর শুরুতে বলছিলাম 1,10,000 টাকা কম, 1,55,000 আর 20,000 টাকা নাম্বার, 1,75,000 টাকার গাড়ি মাত্র 60,000 টাকা, তাইলে 1,15,000 টাকা কম, তাও আবার ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
আচ্ছা, এই যে টার্বো দেখেন, রানার টার্বো, শোরুম থেকে 1,15,000-এ।
টায়ারগুলো দেখা দেন, চলছে একেবারে কম, একবারে কম চলছে, একবারে কম, একদম ফিক্সড ফাইনাল, দামাদামি করার।
টিভিএস টার্বো 125, পিছনের টায়ার দেখেন, সামনে হাইড্রোলিক ব্রেক আছে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক, এই যে টায়ার, কোনো ভাঙাচুরা নাই।
দেখেন দেখেন ভিডিওটা যে মাত্র জয়েন করছেন, আজকে কিন্তু আমরা অসংখ্য বাইক দেখাইছি শোরুমের সামনে ভিতরে সব। একটু লাইভটা শেয়ার করে দিন। আর যারা মাত্র জয়েন করছেন, লাইভটা শেষ হয়ে গেলে শুরু থেকে একটু টানে টানে দেখেন, সেক্ষেত্রে সবগুলো বাইকের আপডেট পেয়ে যাবেন। এই যে টিভিএস এর মেলা এখানে দেখেন, সব ছোট গাড়ি।
মেলা মেলা মেলা। এই যে রাইডার,
যারা লিভো খুঁজতেছেন, প্লাটিনা খুঁজতেছেন, রাইডারের জন্য অনেক করে কমেন্ট আসছে ভাই।
2023-এর রাইডার, 1,15,000 টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
23-এর এটা 1,15,000-তে,
হ্যাঁ, 1,15,000 টাকা 2023-এর।
মানে 70-75-এর মধ্যে কিন্তু অসংখ্য গাড়ি আছে, অনেক অসংখ্য ছোট গাড়ি আছে।
অসংখ্য গাড়ি আছে, সবাই লাইভে থাকবেন ইনশাল্লাহ।
এই যে Platina S gear
এই যে Platina H gear, papers update, first মালিক, 90,000 টাকা।
90,000-এ,
আচ্ছা দান, আজকে লসে দিয়ে দিব, 85,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, ফিক্সড ফাইনাল 85,000 টাকা, এইচ গিয়ারের গাড়ি, তাও আবার ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ।
85,000, 5 গিয়ারের গাড়ি। এই যে সামনে হাইড্রোলিক আছে। আচ্ছা, এই যে লিভো দেখেন, লিভো আছে এই পাশে,
এই যে লিভো, 1 লক্ষ পাওয়াই যায় না, 1,70,000 টাকার গাড়ি মাত্র 75,000 টাকা।
শুধু 75, অর্ধেক দামে।
অর্ধেক দামে, ডিস্ক ব্রেক, 75,000 টাকা কি এগুলো সম্ভব?
দেখেন দেখেন, ডিস্ক ব্রেক সম্ভব না।
ইনশাল্লাহ দিয়ে দিব। সোনারগাঁ মোটরস মানে ধামাকা। এই যে ডিজিটাল প্লেট, তাও আবার পেপারস আপডেট আছে।
ওকে ওকে ওকে, এই পাশে দেখেন স্ট্রাইকার, দেখেন স্ট্রাইকার জোড়া আছে এখানে
স্ট্রাইকার, এই যে স্ট্রাইকারের জোড়া আছে, মেট্রো প্লাস আছে তিনটা,
দেখেন,
মাত্র 70,000 টাকায় পেপারস আপডেট স্ট্রাইকার। এই যে 49,000 টাকা স্ট্রাইকার, পেপারস ফেল আছে, হ্যাঁ, disc brake, digital plate, papers fail, engine sound, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ, এই যে টায়ার দুইটা ব্র্যান্ড নিউ লাগানো আছে, মাত্র 49,000 টাকা।
49-এ। আচ্ছা, 49,000। টায়ার দেখেন, এই যে মেট্রো প্লাস দেখেন,
মেট্রো প্লাসের জোড়া 70 70 70 70।
দুইটা আছে 70,000 করে, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে 65, এটা হচ্ছে 65,000 টাকা।
এই আর 65,000-এ।
হ্যাঁ,
এই হায়াতি ইপি আছে এখানে 56,000 পাইতেছেন হায়াতি ইপি।
এটা 56,000 টাকা। হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
দেখেন দেখেন অসংখ্য বাইক আছে ভাই।
আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মদনপুর হইতে 20 টাকা সিএনজি ভাড়া, নারায়ণগঞ্জ, সোনারগাঁও, বস্তল, তালতলা। যারা কুমিল্লা থেকে আসবেন মদনপুর নামবেন, মদনপুর থেকে সিএনজিতে উঠবেন, বস্তল, তালতলা, মৌজমপুর, তালতলা পুলিশ ফাঁড়ির নিচে শোরুম।
হুম
যারা আপনার সিলেট থেকে আসবেন ভুলতা গাউসিয়া আসবেন, একটা অটোতে উঠবেন, অটোতে উঠে বস্তল তালতলা এসে পড়বেন।
বুঝতে পারছি ভাই।
আর যারা গুলিস্তান থেকে আসবেন মদনপুর নামবেন, যারা 300 ফিট দিয়ে আসবেন উত্তরা থেকে ওই দিক দিয়ে, জামালপুর থেকে ওই দিক দিয়ে আসবেন, তাহলে ভুলতা গাউসিয়া থেকে 20 টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা পুলিশ ফাঁড়ির নিচে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে অসংখ্য শোরুম আছে ভাই, আনাচে কানাচে। এত শোরুম রাইখা কেন নারায়ণগঞ্জে সোনারগাঁ মোটরসে আসবে?
এই যে দাম তো কম, মিস্ত্রি নিয়ে আসবেন, গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেকে আছে বলে দেয় 3 মাস ইঞ্জিন গ্যারান্টি, কিন্তু গেলে আর নাই, সার্ভিস নাই। আর আমারটা মিস্ত্রি নিয়ে আসবেন, ইঞ্জিন চেক করবেন, পেপার চেক করবেন, আজীবন পেপার গ্যারান্টি, আজীবন।
নেম ট্রান্সফার নিয়ে অনেকে টেনশনে থাকে,
নেম ট্রান্সফার যদি না করে দেই তাহলে গাড়ি 1 লক্ষ টাকা বেশি দিয়ে ফেরত নিব।
একদম সোজা হিসাব।
হ্যাঁ, সোজা হিসাব।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর
আর লাইভটা একটু শেয়ার করে দিবেন প্রবাসী ভাইদের কাছে। আমি বারবার বলি সবাইকে একটু আলাদাভাবে রেসপেক্ট করি, প্রবাসী ভাই যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন দয়া করে। সোনারগাঁ মোটরসে একটু জায়গা করে দিবেন যাতে ব্যবসাটা করতে পারি, হ্যাঁ পৌঁছে দিতে পারি।
যাতে আমরা সবার মাঝে পৌঁছে দিতে পারি। আর স্ক্রিন দুটো নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ফোন ধরতে দেরি হইলে হোয়াটসঅ্যাপে নক দিন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।